নমস্কার দর্শক বন্ধুরা, আমি বাগেশ্বরী আবারও এসে গেলাম এই শিশু মেলা অনুষ্ঠানে আরেকজন শিশু শিল্পীকে নিয়ে। এটা আমার পরম সৌভাগ্য, আমার গানের শিক্ষক সর্বজন শ্রদ্ধেয় শ্রী দীপশঙ্কর পাল স্যারের সাথে একই মঞ্চে বসে আমি অনুষ্ঠানটি সঞ্চালনা করছি। স্যার, প্রথমেই আপনাকে প্রণাম জানাই। স্যার, আমরা অনুষ্ঠানটা শুরু করি?
হ্যাঁ, নিশ্চয় শুরু হোক।
অন্যদিনের মতো আজকেও তবলায় সহযোগিতা করছেন প্রীতম কাকু। প্রীতম কাকু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ অত কষ্ট করে আমার এই অনুষ্ঠানে। তো এবারে আমরা আমাদের শিশু শিল্পীর সঙ্গে সবাইকে পরিচয় করিয়ে দিই। তোমার নাম কি?
মঞ্জরী সূত্রধর।
মঞ্জরী সূত্রধর।
হ্যাঁ।
তুমি কোন স্কুলে পড়ো?
Global Public Central School.
কোন ক্লাসে?
Senior KG.
Senior KG.
হ্যাঁ।
তুমি কি কি গান পারো?
ছোটদের।
তো আজকে তুমি কোন গানটা করবে?
টবক টবক।
ঠিক আছে, ভালো করে করবে। স্যার, আপনার অনুমতি দিলে শুরু করি?
আমি তো দিলামই প্রথমেই অনুমতি, শুরু করে না।
টবক টবক ঘোড়া ছুটিয়ে চলছে রাজকুমার। টবক টবক ঘোড়া ছুটিয়ে চলছে রাজকুমার। বন্দিনী সে রাজকন্যা করবে সে উদ্ধার। বন্দিনী সে রাজকন্যা করবে সে উদ্ধার। টবক টবক ঘোড়া ছুটিয়ে চলছে রাজকুমার। টবক টবক ঘোড়া ছুটিয়ে চলছে রাজকুমার। দত্ত দানব মারবে সে স্তর বায়ে ঘায়ে, রবে না শত্রু কোনো ডানে কিংবা বায়ে। দত্ত দানব মারবে সে স্তর বায়ে ঘায়ে, রবে না শত্রু কোনো ডানে কিংবা বায়ে। থেকে থেকে রাজকুমার করে যে হুঙ্কার, থেকে থেকে রাজকুমার করে যে হুঙ্কার। টবক টবক ঘোড়া ছুটিয়ে চলছে রাজকুমার। টবক টবক ঘোড়া ছুটিয়ে চলছে রাজকুমার। পশু পাখি মারবে না সে করবে তাদের মান। রাজকুমার জানে সে যে জীব হত্যা পাপ, পশু পাখি মারবে না সে করবে তাদের মান। রাজকুমার জানে সে যে জীব হত্যা পাপ, রাজকন্যার জন্যে সে আজ ভাঙবে কারাগার। রাজকন্যার জন্যে সে আজ ভাঙবে কারাগার। টপক টপক ঘোড়া ছুটিয়ে চলছে রাজকুমার। টপক টপক ঘোড়া ছুটিয়ে চলছে রাজকুমার। সে রাজকন্যা করবে সে উদ্ধার, বন্দিনী সে রাজকন্যা করবে সে উদ্ধার। টপক টপক ঘোড়া ছুটিয়ে চলছে রাজকুমার। টপক টপক ঘোড়া ছুটিয়ে চলছে রাজকুমার।
অসাধারণ গেয়েছো।
Thank you.
যেখানের মধ্যে স্যার এবং প্রীতম কাকু আছে, এখানে তো আমার বলার কিছুই নেই, শুধু এতটুকুই বলতে পারবো অসাধারণ গেয়েছো। তুমি এই গানটা ছাড়া আর কি কি গান জানো?
ছোট্ট মেয়ে রূপা।
ছোট্ট মেয়ে রূপা?
হ্যাঁ।
তো তোমার কাছে একটি অনুরোধ রইল, তুমি আরেকদিন এসে আমাদেরকে এই গানটা শোনাবে।
হ্যাঁ।
তো স্যার, আপনাকে অনুরোধ রইল, যেদিন ও আসবে আপনি ওকে হারমোনিয়ামের সহযোগিতা করার জন্য আসবেন।
নিশ্চয়ই আসবো।
প্রীতম কাকু, তোমাকে তো বলার কিছুই নেই, তোমাকে দাবি করছি তুমি আসবে।
নিশ্চয়, নিশ্চয়, নিশ্চয়।
তাহলে আসছো তো তুমি?
হ্যাঁ।
সেই কথাতে আমরা অনুষ্ঠান থেকে বিদায় নিই।
আচ্ছা।
আমার এই ছোট্ট বন্ধুর গান কিরকম লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলো মঞ্জুরি, আমরা আজকের জন্য দর্শক বন্ধুদেরকে টাটা দিয়ে দিই। তুমি জানো আমরা কিরকম টাটা দিই? আমরা একসাথে 1 2 3 বলবো, তারপর টাটা দেবো, ঠিক আছে? বলো, 1 2 3, টাটা।
টাটা।